আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফরিন শিউলি, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসলে আজকে আমি যে রান্নাটা করে দেখাবো সেটা হচ্ছে মাছ ভুনা। আসলে সচরাচর কিন্তু সকলে মাছটা ভেজে ভুনা করে, কিন্তু আমি এভাবে ভুনা করে দেখাবো। আসলে এভাবে যদি মাছটা ভুনা করে খান তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি লাগে। আসলে প্রতিদিন ওই একই মাছ ভাজি করা, তারপরে ভুনা করা, ওই একটাই স্বাদ আসে। তো এভাবে একদিন ভুনা করে দেখবেন অনেক মজা লাগবে। আমি কিন্তু অনেকগুলো পেঁয়াজ নিয়ে পেঁয়াজটা হালকা তেলের মধ্যে ভেজে এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচের বাটা। আসলে এখানে শুকনো মরিচটা একটু কমই ব্যবহার করব। তারপরে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা আর জিরের বাটা। আসলে আমি আজকে বাটা মশলাই তরকারিগুলো রান্না করছি বেশিরভাগ। তো তারপরে আমি একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো যা বলছিলাম সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার মাছ ভাজা ছাড়া কষিয়ে খান, একটু স্বাদটা অন্যরকম লাগবে। আশা করি সকলের কাছে ভালো লাগবে। এরপরে কিন্তু আমি এখানে একটু হলুদের গুঁড়া এবং একটু লবণ দিয়ে আবার মাছটা কষিয়ে নেব। হালকা একটু কালারের জন্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। আমি বললাম যে এখানে মরিচের গুঁড়োটা কম ব্যবহার করব। তারপরে কিন্তু আমি আরও ভালো করে কষিয়ে নেব। আর একটা কথা, পেঁয়াজটা কিন্তু খুব একটা বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নেবেন। তারপরে আমি 2-3টা মাছ, যাই হোক 4 টুকরা মাছ ছিল, সেই মাছটা এখানে ভালো করে কষিয়ে নেব। মাছ ভেজে তো সবাই খান, একদিন এভাবে রান্না করে খেয়ে দেখবেন খারাপ লাগবে না। তো আমি ভালো করে কষিয়ে এখন একটু ঢেকে দিচ্ছি আরও ভালো কষানোর জন্য। তারপরে দেখুন যখন তেলটা উপরে চলে এসেছে একদম, দেখুন তখন আমি একটু পানি দিয়ে দিব মাছটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। অনেকে হয়তো এভাবে খাননি, একদিন খেয়ে দেখবেন খারাপ লাগে না। তো আমি ঢেকে দিয়েছিলাম, আবার ঢাকনাটা উঠিয়ে একটু নাড়া দিয়ে দিলাম। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো এইভাবে আপনারা সবাই রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা লাগে। আমি একটু মাছগুলো উল্টে দিচ্ছি। আমার তরকারি প্রায় হয়ে এসেছে। এই দেখুন আমার তরকারি কমপ্লিট। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Answer.